সৌদি আরবের সুনামধন্য কোম্পানি আল নাজাহ কোম্পানি। আল নাজাহ কোম্পানিতে যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। বেতন হবে 1200 রিয়াল প্লাস 200 রিয়াল। ডিউটি 10 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। ফ্যাক্টরি ওয়ার্কার এবং অফিস ক্লিনার পদে নেওয়া হচ্ছে কর্মী। শর্তাবলী এবং সমূহ হলো সর্বনিম্ন 21 বছর। 21 বছরের নিচে কোনো যাত্রী সৌদি আরবে যাওয়া যাবে না, ওয়ার্ক পারমিট ভিসা পাবে না। সর্বোচ্চ 36 বছর। বাসস্থান, পরিবহন, আকামা কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদির শ্রম আইন অনুযায়ী হয়ে থাকবে। এবং অবশ্যই বাংলাদেশে এজেন্ট নিয়োগ দেওয়া হচ্ছে। যারা আমাদের সাথে এজেন্ট হিসেবে কাজ করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। সৌদির ক্ষেত্রে জাস্ট 10,500 টাকা মেডিকেল ফি যাবে। মেডিকেল ফিট হলে পুলিশ নিজ থানা থেকে এনে দিতে হবে। তারপর আমরা মোফা করব। মোফা থেকে সর্বোচ্চ 40 থেকে 45 দিন সময় লাগবে টোটাল ভিসা প্রসেসিং। যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।